তুই ছাড় আমারে, হে কিতাব বেটাগিরি দেখায়, একটা বড় মারলে মনে বইতে পারতো না, আর শরীরও গরমি দেখায়, ছাড়স না মারে তুই।
আমি ছাড়লে তোরে মারিয়া দিব গিয়া, তুই পারতে না তারে মারতে।
কিতা লাগে আমি পারতাম না। হে কিতা হে হে আসন কা ভাত খাই, আমি কিন্তু ভাত খাই জানি। ওই বাগ গুয়া, ও বাগ গস না, একটা বড় দিম বেড়া। হে খানো দাদাগিরি দেখার মাপ পান না তো, গুন্ডামি আকারে বাখরিলতাম। হে তো আবো আন্দাজ পাইছে না, খানো ইয়াদ ধরছে। ছাড়স না তুই না মারে, তুই ধরস কিতার লাগি?
ইসে বেটা তুই বুঝলে না, আমি ছাড় মুয়ার হে তোরে মারি দিব, তোর তা গিয়ে বহুত বড়, তুই পারতে না।
তে বড় হইল করে গাছের গুটো হইল নি, আমার আইন কিতা নাই শক্তি, একারে শিকাইলি তাপড়াইয়া।
ও মাতিস না, অন্য মাইরে হান লাগি গেছে, ওখান বাঙ্গাইয়ে দিয়া আইয়ার। তোমরা এক কাম করো, গাড়ি ওগুর ইঞ্জিন নিচে নামাও, নামাইয়া ওখান ফুরা খান কুলো, কুলিয়া সব সামান পেট্রোল দিয়ে দৌ বালা করিয়া, আমি আইয়ার তোরা করে। যাও রব, তুমি ও খামটা কিতা করলাই? তোমার লাহান তো আসল মানুষ এই খাম করতে না আসলো। আমি জানি হে তোমার লগে মাইরও পারতো না, যার কারণে আমি তারে ধরি একটাইয়ে রাখলাম। ফোনে করে রিসিভ করাত গিয়া এর মধ্যে আইয়া দেখি তুমি তার মুখও ফাটাইলা, রক্তাক্ত বাহরিল্লাই, আস্তা মুখ খুলাইল্লাই।
তুই নত ওরা চিল্লাইস না, তারে আমি মারিয়া তোর উপকার করিয়া দিছি।
তারে মারলাই তো মারলাই, আবার করে উপকার করছো, আমার কিতা উপকার করছো?
দেখ তোর উপকার আমি ওখান করছি, তুই তারে দর্শ দরিয়া লইয়া যদি বাড়ি যাইতে গিয়া হে তোরে ফটো কইল নে, তুই যদি আমারে সারতে তেই ঘুরে আমি ফুটানি বার করলাম মনে, পিটিলাম মনে, সিঁড়ি লইলাম মনে, ফারি লইলাম মনে, তার লাখান দশটা ফুয়ারে একলা সামাই লইলাম মনে, আর ওইটা গপ তোর মাথায় ঝাড়লো না মনে। তুই তো জানো সে আমারে পিটিতে পারতো নাই, তুই যদি কেন তারে কইতে তে হে কইল নে ছাড়িয়া দেখলে না, ফারি লইলাম মনে, ওটা কইলাম মনে, ওটা কইলাম মনে, ও তৈছি ফুটাইয়া আর তোর ফের ফের শুনা লাগতো নাই, আস্তা ফত আনা মাতিয়া যাইব। তুই যদি কিচ্ছু মাতো আসতে তোর মাত শুনবো। এখন তুই কো তোর উপকার করছিস না না?
ও এখান বালা করছো, এখান যদি করতাই না তে আস্তা ফত হে বেটাগিরি গপ দিয়া দিয়া গেল নে আমারে, আমার এখান ফুনা লাগলো নে, সহ্য করা লাগলো নে, মাথা মগজে ঝাড়লো না ওনে।
হুম
আর তো ইনো শেষ নাই, যেন ফাইলো অনে অন হইলো অনে, তুই ধরতে না যদি তে আমি ছিড়ি ইল্লাম মনে, ফারিল্লাম মনে, মারিল্লাম মনে। এখন তার মুখ সারা জীবনের লাগি বন্ধ হয়ে গেছে।
মুখ আর খুলতো নাই। তুই নে কাম করিস, ডাক্তারকে দেখাই লইয়া যাইছ, ওষুধ ওষুধ দিব, বেদনা হইব তাত।
উঠ আয়।
গেছে কিনি তোরে বেটা ফয়লা কইলাম শাড়িতে, তোর লগে উস্কা উস্কি করতে করতে আমি হেরান হয়ে গেছি। আর এইগুলা মারতাম পারছি না। হে তো উবাত আসলো না নি, তার শক্তি জুয়াইল আসলো, ও আমারে মারি দিছে। ওগুলো যদি ছাড়তে তে দেখলেও না কিতা করি তারে তুলা মারা মারে
আর বাদ দে, তোনাই লইয়া উঠিতে পারদে না, আর বেটাগিরি গফও ছাড় দে না। উঠ আয়,
ফাইমু তো তানরে আবু আইলে।
ফাইয়া আরো চারটা খাইবে তুই।
পালিও তো এক কাম করিও, সানিয়া ইয়া দিও আর পাত্তর তা বালা করে দইও, ইটা ধুলা পারা ই টকনান বালা করে ব্রাশ মারিও।
আব্বা আপনি দেখো গিয়ে আমি দেখবো।
জুব্বা লাগাইয়া কাম দেখতাইনি, ইখান তো আর সৌদি নাই, নর্মাল কাপড় লাগাইয়া আইলাই না। ই যে কাপড় লাগাইছো তুমি তো আর আইছো আন্দরে কাপড় এগু গুলরায় না, মানুষে কিতা কইবা?
আমার তো আর শার্ট প্যান্ট নাই, সব জুব্বা আর পাঞ্জাবি নানি আমার। মানুষে কিতা কইতা, ইটা লাগানি কিন্তু বাদ নি বর্ত নাই, আমি ওলা লাগাইয়া দেখমু। আপনি যাওক গিয়া।
আচ্ছা জুব্বা কিবান লাগাও, খাইল থাকি তো সিমেন্ট ছাড়ি যার মেসের হলে কাম করবা কিতা দিয়া, খাইল থাকি তো কাম বন্ধ হয়ে যাব। ও সৌদি থাকি টেকা উকা কেমন আনলাই, ইটাও তো দিলাই না, আমি কিতা দিয়া কাম করাইম?
টেকা লই আমি বহুত টেনশন আছি আব্বা, কফিলে টেকা দেন না, কফিলে টেকা দেওয়ার বাদে আবার কাম করে লাগে, বন্ধ হয়ে যাক এখন।
ও ইটা কিতা মাতো, কবিলে টেকা কিতা লাগি দিত না, কবিল টেকাও না টেকা ওগুন দিত, কাম ওখান ঘুরা হোক, ডালাই ওখান ঘুরা হোক।
তাকদা দিয়ার বহুত দিন তাকিয়া দের না কিতা করমু আর।
তার আমি এক ব্যবস্থা করি আর।
আনবা চাও খাইছো নি?
ও কপিল, কপিল বাড়িত নি রে ও, ও কপিল,
কিতা চাচা?
তুমি আমার ভুয়ার টেকাই গুণ দেও না কিতার লাগিয়া?
কিয়র টাকা চাচা? আপনার হুয়ার টাকা আমার টাইম কিতা?
আমার ভুয়াই কইছে তোমার টাইম টেকা পাইতো, তুমি টেকা দেরাই না,
যাও রে বাসা চাইতা কিতা মতো তোমার হুয়া আমার টাইম কিতার পয়সা পাইতো?
না পাইলে কোনো কইলিব নি হে তোমার টাইম টেকা পাইতো, তুমি টেকা না দেওয়ার কারণে আমার কাম আটটাইল।
যাও রে বাসা, তারে আমি খানা পাইতাম, হে আইলে তার লগে মিললাম না, হে আমার কাছে পয়সা কিয়র পাইতো?
মিছা মাত মাতিও না, টেকা কোনদিন দিবা ওখান কও।
আমার খালি গুছে উঠে রে বসা, তোমার হুয়ার কাছে আমার লইয়া যাও, কিয়র পয়সা হে আমার টাইম হইতো, আমার মিলাও তার লগে।
যাও মোকাবিলা হয়ে যাও।
কিতা রে তুমি আমার কাছে কিতার পয়সা হইতে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতার পয়সা?
তুমি কিয়র পয়সা হইতে? তোমার বাপে কি আমার বাড়িতে খালি চিল্লাইতরা
অনু তোরা আগে কইলে কপিলের টাইম টেকা পাইতে, ও তো হে না করে এখন।
কিতার টাকা পাইতে? খো কোনদিন লেনদেন করলাম তুমি টাকা পাইতে কিলা?
দেশত নিবে সামনাসামনি বেটায় অস্বীকার করে, কিতার লাগি ইতা মানুষের টেকা দেশ।
আব্বা তোমার লাই আমি বিপদই বনলাম। হি কফিল ই কফিল নাই, আর ই কফিল হি কফিল নাই।
তে কোন কফিল? আমরা গাঁও তো এক কফিল।
সৌদিত মালিক রে কফিল কইন, ও আমি তোমারে কইছি আমি কফিলের কাছে টাকা পাই।
তে চল চল মালিকের বাড়ি লইয়া চল।
মালিক কই তুমি কিতা বুঝছো আব্বা?
ও তো আমরা ফুয়ার বাড়ির মালিক নাই নি।
ই ফুকর বাড়ি মালিকের কথা আমি কইয়ান না, আমি বুঝাই আপনারে। আমরা গরো খাম চলের মেস্ত হলে খাম কতরা কথাটা নানি মালিক কে?
হয় হয় মালিক আমি।
আপনি মালিক, আপনার আন্ডারে এরা কাম কতরা। তে আমি সৌদিত আরেক মালিকের আন্ডারে কাম করি, হগিয়া আমার টেকা দে, আর সৌদি ভাষায় মালিকরে কয় কফিল, বুঝছো নি আপনি?
ও হো, তে তো আমারে বুঝাইয়া কইতি।
আমি আপনারে আরো বুঝাইয়া কই, সে যদি সৌদিত গিয়া কোনো দোকান এখানো কাম করে, কর্মচারী যেন থাকবা, কর্মচারীর মালিক যেন মালিক কইতে পারছে না, ই কফিল, ও কফিল আন্ডারে টেকা দিব। ও যারা মানে সৌদি বাই গিয়া কাম কাজ করবা, ওসবর মালিকক লরে হিনর ভাষায় কফিল কয়।
ও বুঝছি, বালা করে বুঝছি। ও খারাপ পাইও না বাতু যা, তা তোমারে আনা বুঝিয়া আমি কইছি, এখন বুঝছি আমি।
কফিল ভাই খারাপ পাইছি না ভাই?
আচ্ছা আচ্ছা যাইব।
হ্যাঁ।
হ্যাঁ তো যাও।
না না ঠিক আছে, ভাই গেছে। হ্যাঁ
কেন গেছিল রে?
না, ও সৌদির রিয়াজের বাড়িতে গেছিলাম, তোরা একটা বেড়া লাগি গেছিল ভাইয়া। তুমি কান দিকে আইতে?
আমি গেছিলাম জাবিরের বাড়ি, কালকে ইবজালতে জাবির দে মারিয়া মুখও খুলাই লিছ, খাইল ওষুধ ওষুধ দিয়া তুই আইছি তার বাড়ি। ও এখন গেছিলাম দেখার তারে।
ও দেখ লোক পঞ্চায়েত বেগগুলো ইয়া করছো, ওর টেন্টে নাই আইতরা, অত টাকা পয়সা বেটার, এর বাদেও বেটায় বেগগুলো ইয়া ডেইলি টেন্টে নাই আয়, চাইলে তো বেটায় মানুষের দিয়ে বইয়া আনাইতে পারে।
ও আমি প্রায় দিন দেখি বেটা ব্যাগ লইয়া আয়, আজ জিগাইলতাম তান্ডে তাই ব্যাগ বইয়া আনুন গিটার লগে, মানুষ দিয়ে তো আনাইতে পারো।
চলো আইজো নৌ ভাই। আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই চাচা, অত কষ্ট করি আপনি বেগিকু বইয়া লইয়া আইতরা, আপনি তো চাইলে মানুষ দিয়েও বইয়া আনতে পারেন, আপনার তো আর পয়সা হলে আল্লাহ দিছে।
ও চাচা, আপনি দেখি তো প্রত্যেকদিন বাজার খরচ করি আনুন, আপনার লাইন টাকা পয়সা মানুষ যদি নয় তো অন্য মানুষের যদি বাজার খরচ করাইন, অত কষ্ট করেন না।
বালা কথা জিকাইছো, জিকাইছো তখন তে কই কোনো দিনও বাজার করছো মানুষের যদি করাইও না, বাজারের বেগ মানুষের যদি বোয়াইও না, নিজের কাপড় চোপড় মানুষের যদি দোয়াইও না, নিজের জুতা এখান আরে মানুষের রাখিও না ওগে বইয়া নিত করিয়া, এটা জিনিস বালা নাই।
কি চাচা, টেকালা মানুষে তো নিজের কাম অন্য মানুষ দিয়ে করায়।
করাইন ঠিক আছে, কিন্তু সব কাম করানি ঠিক নাই। কিছু কাম আছে যেগুলো মানুষ দিয়ে করাইতে লাগে, ওগু মানুষ দিয়ে করাইতে, কিন্তু ইটা কাম যেটা আমি করি নিজের কাম নিজে, ইটা মানুষের যদি করাইলে অহংকার বাড়ে। আজ যদি আমার খরচর বেগগু আরেকজন যদি বয়াইয়া আনি আর আমি আগে আত লাচাই লাচাই মচমচাইয়া আটিয়াই, তা আরে মানুষকে দেখিয়া কিতা কইব, বলে দেখ রায় নি বেটার খরচ বনেওয়ালা মানুষ আছে, বেটা নিজে খরচ বইতে লাগেন না। ওই মাটিখান যখন আমি শুনমু তখন আমার মাঝে একটা বেটাগিরি আই যাব, বড় মানুষ আই যাব। আর ওই বেটাগিরি এগু বড় মানুষ এগু হয়ে যাব কি অহংকারী, বুঝছো নি? ও যদি আমি আমার জুতাও কানো বলা কোনো মানুষের যদি বয়াইয়া লইয়া যায়, আরেকজনে দেখি আমার খারাপ পাইব, কইব মানুষকে আমি হুরু করি আর যে জুতা লইয়া যার, বা আরেকে দেখি ওখানে কইতে পারে দেখা জানি বেটার জুতা বড় মানুষ আছেন, বেটার কাপড় ধরা মানুষ আছেন, হ্যাঁ ও ওটার লাগিয়া এটা শুনার বাদে আমার অহংকার আইব করি আমি এটা খাম নিজের খাম নিজে নিজে করি। আমি চাই না আমি অহংকারী বনতাম, কারণ আল্লাহ অহংকারী মানুষের পছন্দ করেন না। আল্লাহ কইছেন অহংকারী মানুষ তার জন্য থেকে প্রবেশ করতে পারতো না। ও আমি নিজে অহংকার মুক্ত থাকতে গিয়া ওইটা খাম আমি আমার করিলাই।
ই মাতখানটা চাচা আমরা খেয়াল আইছে না, আপনি যত সরু সরু জিনিস তত খেয়াল করেন।
এখান সরু জিনিস নাই, যে জিনিসে তোমার মাঝে অহংকার আইব এই জিনিস এগু সরু জিনিস নাই, তাতে বাঁচিয়া থাকা বহুত জরুরি। আল্লাহ সব রে অহংকার মুক্ত রাখতা আর সবর মন নরম রাখতা, ও দোয়া খান করি আল্লাহর কাছে।
দেখায়নি বেটাও তো টেকা হলো ওইও বেটার ভিতরে অহংকার নাই।
বেটা বহুত ফরেজগার মানুষের লাগি ওটা জিনিস খেয়াল রাখে, আর নাইলে প্রায় টেকালা মানুষ এটা খেয়ালও রাখুন না।
হয়।